ঈদ যাত্রাকে নির্বিঘ্ন করতে এরই মধ্যে সব ধরনের প্রস্তুতি নিয়েছে রেলওয়ে কর্তৃপক্ষ। এরই অংশ হিসেবে ঘোষণা করা হয়েছে আগাম টিকিট সংগ্রহের দিন ও তারিখ। মঙ্গলবার সকালে রেল ভবনে ঈদ যাত্রা ও সার্বিক বিষয়ে সংবাদ সম্মেলন করেন রেলমন্ত্রী জিল্লুল হাকিম। মন্ত্রী বলেন, এবার অগ্রিম ও ফিরতি যাত্রার শতভাগ টিকিট অনলাইনের মাধ্যমে বিক্রি করা হবে। আগামী দুই থেকে বারো জুন ঈদুল আজহার আগাম টিকিট ও দশ থেকে বিশ জুন ফিরতি ট্রেনের টিকিট বিক্রি চলবে বলে জানান তিনি।
টিকিটটা আমরা দুই তারিখ থেকে আমরা দেওয়া শুরু করব অগ্রিম টিকিট, এবং ঈদ যাত্রার প্রথম থেকেই মানুষ যাতে বিনা বিড়ম্বনায় আমরা যাতে তাদের পৌঁছায় দিতে পারি সেজন্য আমরা চেষ্টা করে যাচ্ছি।
এবার ঈদযাত্রায় যাত্রীদের চাপ বিবেচনায় বিশটি স্পেশাল ট্রেন রাজধানী থেকে দেশের বিভিন্ন স্থানে যাবে বলেও জানান রেলমন্ত্রী।
বিড়ম্বনা টিকিট কালো কালোবাজারিদের কাছ থেকে যেন টিকিট না কেনে, অনলাইন আছে, আমরা স্ট্যান্ডিং টিকিটের ব্যবস্থা করব, রিলিফ ট্রেন সবসময় রেডি থাকবে।
এছাড়াও কোরবানির পশু পরিবহনের জন্য স্পেশাল ক্যাটল ট্রেন পরিচালনার কথা জানান রেলমন্ত্রী জিল্লুল হাকিম।
ট্রেনের।